হ্যালো বন্ধুরা, যারা ইংরেজি রিডিং শেখার কোর্সে ভর্তি হতে চাও ভর্তি হতে পারো। একদমই আমরা জিরো থেকে শিখব। লেসন ওয়ানে দেখতে পাচ্ছ অ্যালফাবেট দেওয়া হয়েছে, অ্যালফাবেটের মধ্যে আমরা সঠিক উচ্চারণগুলো দেখতে পাচ্ছি। তারপরে আমরা লেসন টুটা যদি একটু দেখি, ইংরেজি রিডিং শেখার জন্য কি রয়েছে, তাহলে খুব সহজেই বুঝতে পারবো। খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু এই যে লেসন টুটা আমরা দেখতে পাচ্ছি, ইংরেজি ছাব্বিশটি বর্ণের উচ্চারণ কয় রকমের হয়। অতি অবশ্যই খুবই ভালোভাবে এটা আয়ত্ত করতেই হবে, এটা ছাড়া ইংরেজি রিডিং শেখা সম্ভবই না। তো এগুলো আমি সবই কিন্তু লাইভ ক্লাসের মাধ্যমে খুব সহজে শেখাবো। এটার কিন্তু সহজ টেকনিক আছে, প্রত্যেকটা ওয়ার্ডের জন্য কি ব্যবহার করতে হয় সহজ টেকনিকের মাধ্যমে সেটা আমি শেখাবো। লেসন থ্রিতে দেওয়া আছে short and long vowel sound, খেয়াল করতে হবে জিনিসগুলো। এই যে এখানে আমি ইমেজের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি কোনটা শর্ট কোনটা লং, আইপিএ সিম্বল সহ দেওয়া আছে। ওকে ফাইন। উদাহরণও দেখতে পাচ্ছি আমরা, এই যে আমরা বক্সগুলো দেখতে পাচ্ছি বা টেবিলগুলো দেখতে পাচ্ছি, টেবিলের মধ্যেই কিন্তু প্রত্যেকটা উদাহরণ দেওয়া আছে। ডিপথং সাউন্ড দেওয়া আছে, ডিপথং সাউন্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইংরেজি রিডিং শেখার জন্য। লেসন চার, দুইটি একই ইংরেজি বর্ণের উচ্চারণ কেমন হয় সেটা এখানে দেখানো হয়েছে। আমি সব কিছু কিন্তু লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদেরকে শেখাবো, যেটা ক্লাসটা আমি নিয়ে থাকি গুগল মিটের সাহায্যে। তো গুগল মিটের সাহায্যে এগুলো সরাসরি তোমাদেরকে বোঝাবো কিভাবে খুব সহজ টেকনিকে এগুলো মাথায় রাখতে হয়। তো চলো আমরা লেসন ফাইভটা দেখি। লেসন ফাইভে দেওয়া আছে ফাইভ ভাওয়েল সাউন্ড, পাঁচটি ভাওয়েলের উচ্চারণ। তো এখানে কিন্তু পাঁচটি ভাওয়েলের উচ্চারণ দেখানো হয়েছে। তো এখানে এ লেটারের উচ্চারণ হচ্ছে চারটে, এই, অ, আ, এ। তো উদাহরণ দেওয়া আছে প্রত্যেকটারই। সো জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি পিডিএফটা, যাদেরকে ইংরেজি রিডিং শেখানো হবে এই পিডিএফটা তাদেরকে দিয়ে দেওয়া হবে এবং ক্লাসের মাধ্যমে এগুলোকে শেখানো হবে কিভাবে এগুলো আমাদেরকে পড়তে হবে এবং মাথায় রাখতে হবে, সব কিছু দেওয়া আছে। এরপরে আমরা লেসন সিক্সে দেখতে পাচ্ছি the sound of two vowels, দুইটা ভাওয়েল যেটাকে আমরা ডিপথং নামেও ডেকে থাকি। তো এ আই এই হয়, এ আই এও হয়, আবার দেখো এ ডাব্লিউ, এটা থেকে অ সাউন্ড হয়, সব উদাহরণ সহ দেওয়া আছে। তো কেন অ হচ্ছে, কিসের জন্য অ হচ্ছে বা আ হচ্ছে, সব কিছুর নিয়ম আছে, কয়েকটা নিয়ম আমি সেটা শেখাবো, লাইভ ক্লাসের মাধ্যমে শেখাবো। এটা কিন্তু এখানে দেওয়া নেই, এটা আমাদের একটা মাস্টার রুলস যেটা বলতে পারি, মাস্টার রুলস কিন্তু আমাদের একটা সিক্রেট জিনিস যেটা আমি লাইভ ক্লাসের মাধ্যমে শিখিয়ে থাকি। তো চলো আমরা আরও যে লেসনগুলো রয়েছে সেটাকে একটু দেখি কি কি রয়েছে।
একটু খেয়াল করবে, লেসন সেভেনে দেওয়া আছে ইংলিশ জয়েন্ট লেটার্স। খেয়াল করতে হবে বি এল ব্ল, সি এল ক্ল, কে এল ক্ল, সি টি কয়টয়ের সাথে যুক্ত করে কট এরকম একটা সাউন্ড উৎপন্ন করে, এফ এল ফ্ল, I D ল্ড এরকম, এন ডি এন্ট, এন টি এন্ট এরকম। তো অনেক কিছু দেওয়া আছে এখানে, সব কিছু আমি ক্লাসের মাধ্যমে বোঝাবো। যদি কেউ ভর্তি হতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে হবে। কোর্স ফি সব কিছু জানিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। লেসন এইটে দেওয়া হয়েছে ইংলিশ প্রোনাউন্সিয়েশন, অর্থাৎ কিভাবে ইংলিশ লেটারগুলো উচ্চারণ হয়ে থাকে দেখানো হয়েছে। এই যে আইপিএ সিম্বল, এটা হচ্ছে ই সাউন্ড, ই হতে পারে সেটা দীর্ঘ ই বা হ্রস্ব ই, দুইটাই কিন্তু মূলত একই সাউন্ড, সেই জন্য এখানে দেখানো হয়েছে কোনটার কি উচ্চারণ হচ্ছে। খেয়াল করতে হবে এখানে ই লেটারের উচ্চারণ হবে ই, যেমন দেওয়া আছে বি, বি মানে মৌমাছি, ঠিক সরি এটা বি মানে হচ্ছে থাকা, তো এই বি মানে মৌমাছি না, এই যে এই বি মানে হচ্ছে মৌমাছি, এই বি এর অর্থ হচ্ছে থাকা। খেয়াল করতে হবে ডাবল ইতেও ই সাউন্ড হয়, যেমন বি, ফ্রি এভাবে। ই এতেও কিন্তু ই সাউন্ড হয়, বিট, বিম, এ ই এটা থেকেও ই সাউন্ড হয়, সিজিএম, সিজিএম। আরও অনেক উদাহরণ দেওয়া আছে, কোথায় কীরকম সাউন্ড হয় সব কিছু দেওয়া আছে এখানে। ওকে, আমরা উদাহরণের মাধ্যমে এগুলো খুব সহজেই আয়ত্ত করতে পারছি। ওকে ফাইন, আমরা নিচেরটা দেখব। লেসন নাইনে কি দেওয়া হয়েছে? লেসন নাইনে দেওয়া হয়েছে long sound of vowel with one consonant. খেয়াল করতে হবে, খুবই ইম্পর্টেন্ট জিনিস এইগুলো। এই জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা ইংরেজি ওয়ার্ডগুলোকে তৈরি করে থাকি। বি এতে বেই হয়, কিন্তু এ কে উল্টে যদি দেওয়া হয়, এ কে যদি আমরা প্রথমে নিয়ে চলে আসি তাহলে হয়ে যাবে অ্যাপ। এ বি অ্যাপ হবে, কিন্তু বি এতে বেই হবে। সবগুলো আমি কিন্তু এগুলো কিভাবে সহজে তৈরি করতে হয় আর সহজে কিভাবে সাউন্ডগুলো মাথায় রাখতে হয় সব কিছু আমি শিখিয়ে দেব। ইতিমধ্যে একটা আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, যদি আর একটা ব্যাচের মধ্যে কেউ ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হতে পারবে। তো সো এগুলো অবশ্যই ভালোভাবে ইংরেজি রিডিং শেখার জন্য আয়ত্ত করতে হবে। চলো আমরা পরের লেসনে কি দেওয়া হয়েছে সেটা একটু দেখি। হ্যাঁ, এখানে দেওয়া হয়েছে লেসন টেন ফনিক্স, ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব এখানে খুবই ভালোভাবে আয়ত্ত করতে হবে এই জিনিসগুলো। বি এতে বেই হয়, বি ই বি হয়, বি I by হয়, বি ও বো হয় এবং বি ইউ বিউ হয়, খেয়াল করতে হবে। লেসন টুতে আমরা শিখে এসেছি এ বর্ণের চারটি সাউন্ড, এই, অ, আ, এ। এই চারটি সাউন্ডকে চারটি বি এর সঙ্গে যুক্ত করো, তাহলে বি যোগ এ এই চারটি সাউন্ড উৎপন্ন হবে। তার নিচে দেখানো হলো, যেমন বি এতে বেই হয় না, শুধু বেই, ব, বা, ব্যা চারটে সাউন্ড হয়ে যায়। Baby, ball, bath, bat.
খেয়াল করতে হবে বি এ থেকে আমরা তাহলে একটা সাউন্ড পাচ্ছি না, আমরা চারটে সাউন্ড পাচ্ছি। তো কোথায় কোনটা করতে হবে বেশ কয়েকটা নিয়ম রয়েছে, সেটাও আমি শেখাবো। চলো আমরা অনেক উদাহরণ দেওয়া আছে, আমি সব তো দেখাতে পারবো না, জাস্ট আমি একটা একটু ডেমো দেখাচ্ছি তোমাদেরকে পিডিএফটার। ওকে ফাইন, আমরা এই পিডিএফটা কিন্তু নিয়মিত আপডেট হবে। হ্যাঁ, এবার আমরা দেখতে পাচ্ছি লেসন ইলেভেনে দেওয়া হয়েছে বিভিন্ন স্বরবর্ণের উচ্চারণ, বিভিন্ন স্বরবর্ণের উচ্চারণ দেখানো হলো। খেয়াল করতে হবে এখানে বিভিন্ন স্বরবর্ণের উচ্চারণ দেখানো হয়েছে, এ আই এর কীরকম সাউন্ড হয়, কয়টা সাউন্ড হয় এখানে দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু দেওয়া আছে এখানে ছক করে। তো এগুলোর কিন্তু বেশ কয়েকটা নিয়ম আছে, নিয়মটা আমি এই পিডিএফ এর মধ্যে যুক্ত করি নাই, কারণ এই পিডিএফটা যে কেউ শেয়ার করে দিতে পারে তার বন্ধুদের মাঝে, সেই জন্য রুলসগুলো আমি শেয়ার করি নাই, রুলসগুলো আমার মধ্যেই রেখেছি, সেটা হাইড করে রেখেছি, যেটা আমি লাইভ ক্লাসের মাধ্যমে বোঝাবো। যারা ক্লাসটা করবে তারাই শুধুমাত্র শিখতে পারবে কোথায় কীরকম উচ্চারণ করতে হবে। ওকে ফাইন, আমরা দেখতে পাচ্ছি লেসন টুয়েলভ, এখানে দেওয়া হয়েছে সোয়া সাউন্ড। সোয়া সাউন্ড এর অর্থ হচ্ছে উচ্চারণের দিক দিয়ে দুর্বল। তো এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সঠিক উচ্চারণ শিখতে হলে সোয়া সাউন্ড অবশ্যই জানতে হয়, তো এগুলোও অবশ্যই আমি শেখাবো, খেয়াল করতে হবে। এবার আমরা দেখতে পাচ্ছি লেসন থার্টিন, এখানে দেওয়া হয়েছে কনসিস্টেন্ট ফনেটিক প্যাটার্নস। খেয়াল করতে হবে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখানো হয়েছে, যেমন I N G, T I O N, E D, L Y ইত্যাদি প্যাটার্ন রয়েছে। তো এগুলো আমরা নিচে দেখতে পাবো। এই যে এ আই থেকে কি সাউন্ড হয়, এইন সাউন্ড হয়, পেইন, রেইন, ড্রেইন, ট্রেইন। ঠিক তেমনি করে এ এল কি সাউন্ড হয়, অল সাউন্ড হয়, বল, কল, টল, স্মল। ঠিক তেমনি করে এ কি সরি এ কে ই এটা থেকে এইক সাউন্ড হয়, cake, make, lake, take. Okay fine. A T E এটা থেকে এইট সাউন্ড হয়, যেমন হেট, রেট, লেট, গেট। অনেক দেওয়া আছে, সবগুলো দেখানো সম্ভব নয়, জাস্ট আমি ডেমো হিসাবে দেখাচ্ছি। ওকে ফাইন, আমরা নিচে যে লেসনটা রয়েছে সেটা দেখি কি রয়েছে। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্যাটার্ন দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এই প্যাটার্নগুলো আমরা বারবার ব্যবহার করি, এই প্যাটার্নগুলো অতি অবশ্যই আয়ত্ত করতে হবে। লেসন ফোরটিন, এখানে দেওয়া হয়েছে ইংরেজি বানানের নিয়ম। ইংরেজি বানানের নিয়ম দেওয়া আছে, কিভাবে কোথায় কি উচ্চারণ হয়ে থাকে এবং কেন হয়ে থাকে। তো এখানে আমরা বেশ কিছু নিয়ম পেয়ে যাব, নিয়মগুলো তোমরা দেখতে পাচ্ছ।
আমরা বাইশটির মতো নিয়ম দেখতে পাচ্ছি এখানে। তো এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লেসন ফিফটিন হোমোফোনস দেওয়া হয়েছে। তো অর্থাৎ এগুলোর উচ্চারণ কিন্তু একই রকম হয়ে থাকে, এটাও এয়ার, এটাও এয়ার উচ্চারণ হয়, আবার এটা হচ্ছে এয়ার, এটাও এয়ার, দুইটাই এয়ার উচ্চারণ হয়, এটা এয়ারই, এটাও এয়ারই। সো এভাবে অনেক রয়েছে, এগুলো খুবই ভালোভাবে আয়ত্ত করতে হবে, নাহলে ভুল আমরা অর্থ করে ফেলবো। উচ্চারণের দিক দিয়ে এক, কিন্তু অর্থ করার সময় কিন্তু আলাদা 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 হয়ে যায়। চলো আমরা পরে কি রয়েছে আমরা লেসনটা দেখি। এবার দেওয়া হয়েছে লেসন সিক্সটিনে বাংলা বর্ণের ইংরেজি প্রতিবর্ণীকরণ। খেয়াল করতে হবে, যারা বাংলা নামকে ইংরেজিতে লিখতে পারো না তাদের জন্য এগুলো সব কিছু আমি শিখিয়েছি। বাংলা নামকে যদি ইংরেজিতে লিখতে যাও তাহলে এই জিনিসটা আয়ত্ত করতে হবে। এখানে এগুলো শেখানো হয়েছে, আকারে কি হয়, ইকারে কি হয়, হ্রস্ব উকারে কি হয়, সব কিছু দেওয়া আছে। এখানে দেওয়া আছে ব্যঞ্জন বর্ণের যে প্রতিবর্ণীকরণটা রয়েছে সেটাই এখানে দেওয়া আছে। আমরা যদি নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে দেওয়া আছে ক যুক্ত অ সমান ক হয়, ঠিক তেমনি করে কে তে ক হয়, আবার কে এতেও ক হয়, দুইটাতেই কিন্তু ক হয়। তবে এই দুইটার মধ্যে পার্থক্য আছে, কি পার্থক্য অবশ্যই শেখাবো। কে কখন লিখতে হবে আর কে এ কখন লিখতে হবে সেটাও আমি শেখাবো। ঠিক তেমনি করে কে এতে কিন্তু কা হয়, কে এতে কা হয়, কে আই এটাতে কি হয়, কে আই কি হয়, এভাবে দেওয়া আছে। প্রত্যেকটা আমরা নিচে পেয়ে যাব। এবার একটু খেয়াল করতে হবে, লেসন আঠেরোতে দেওয়া হয়েছে বাংলা নামের ইংরেজি বানান। তো বাংলা নামের ইংরেজি বানানগুলো কিভাবে লিখতে হবে বর্ণ বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা বর্ণ বিশ্লেষণ করে আমি ইংরেজি বানানগুলোকে লিখে দিয়েছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। খুব সহজেই তোমরা এই জিনিসটাকে আয়ত্ত করতে পারবে এভাবে। তো আমি প্রত্যেকটা বর্ণ দিয়ে কিভাবে ইংরেজি বানানগুলো লিখতে হবে সব কিছুই শিখিয়েছি। ওকে, তো মোটামুটির মতো আমি দেখালাম। যদি এই কোর্সের মধ্যে কেউ ভর্তি হতে চাও আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ।